ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা সেই মহান রবের গোলামি করো যিনি তোমাকে সৃজন করেছেন, তোমার পূর্বের সকল মানুষকে সৃষ্টি করেছেন, সুন্দর করে অবয়ব দিয়ে সুন্দর করে বানিয়েছেন। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুক সৃষ্টি করেছেন, যত সৃষ্টি চোখে পড়ে, সকল সৃষ্টিগুলো খেদমত করবে আমার, আর আমার দায়িত্ব হলো আমি গোলামি করে করে যাব একমাত্র কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি সেই মহান প্রভু যিনি আসমান জমিনে যা কিছু আছে সব একমাত্র তুমি, তুমি মানুষ, তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। সেই মহান রব্বুল আলামিন আকাশের প্রদীপ্ত সূর্য, আলোকিত চাঁদ সৃষ্টি করেছেন। আমার রব এত বড় রব, যিনি আকাশের মালিক, এমন পরিচয় পৃথিবীর কেউ কি দিতে পারবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার পরিচয় দিতে নিয়ে সূরা ফুরকানে বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান-নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান প্রভু যিনি আসমানে গ্রহরাজি সেট করেছেন এবং সেখানে রেখে দিয়েছেন প্রদীপ্ত সূর্য এবং আলোকিত চাঁদ। তিনি সেই মহান প্রভু যিনি দিনের স্থলাভিষিক্ত রাতকে করেছেন খিলফা করে দিয়েছেন। এমন বড়ত্বের পরিচয় পৃথিবীর কেউ দিতে পারবে না, একমাত্র দিতে পারেন যিনি, তিনি আমার চিল্লায় বলুন কে? কে কে? সেই আসমানের নিচে থেকে তুমি আল্লাহর আইনকে অমান্য করো, কুফরি করো, কুফরি মতবাদকে বিশ্বাস করো, তোমার কোনো ইবাদত কবুল হবে না। ইবাদত কবুলের শর্ত হচ্ছে আগে এক নম্বর মুনাফিকে ছাড়তে হবে। কি ছাড়তে হবে? একদিকে বলবো ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আরেকদিকে বলবো শরিয়া আইন মানি না। এইগুলো ভণ্ডামি বাদ দিতে হবে আগে।
কি রাগ করতেছেন নাকি আপনারা? রাগ করলেও তো কিছু করার নাই, কিছু করার আছে? রাগ করলে কিছু করার আছে বলেন তো? অনেকে আলোচনা শেষ করে শেষে বলে, ভাই আলোচনার মধ্যে আমি যদি কাউকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, মা আমি কেন মাফ চাইবো? আমি কি আমার বাপের কথা বলতে আসছি? আমি বলতে আসছি আল্লাহর ওয়াজ। কার ওয়াজ? ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ ওয়াজ করেছেন, সেই ওয়াজটা আমার মুখ থেকে বের হচ্ছে, আমি কেন মাফ চাবো? সবকিছু আমরা দেখা শেষ করেছি, বেনামাজি নেতৃত্ব আর দেখতে চাই না, চোর সন্ত্রাসী নেতৃত্ব আর দেখতে চাই না, মুনাফিকদের সহ্য করতে চাই না আমরা। আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। বুক উঁচু করে বলবো, আলা লাহুল খালক ওয়াল আমর। আলা, আল্লাহ পাক সাবধান শব্দ বলেছেন, আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবেও তার। এটা আমার বক্তব্য না, আল্লাহর বক্তব্য এটা। বুক উঁচু করে বলবো আমরা, যারা বলে মধ্যযুগ আইন এই যুগে চলতে পারে না, নতুন করে ইমান আনো, ইমান চলে গেছে তোমার, ঠিক কি না? নতুন করে ইমান আনতে হবে। একটু কান লাগান। তাহলে ইবাদত কবুলের শর্ত হলো এক নম্বর মুনাফিকে ছাড়তে হবে। মুনাফিক তো আমার দেশে নাই, আজ তো আছে, তবে সোনাই মরিতে নাই, সোনাই মরিও আছে। মুনাফিকরা সব নামাজ পড়তে পারে, জোহর পড়তে পারে, মাগরিব পড়তে পারে, আসর পড়তে পারে, এশাও পড়তে পারে, কিন্তু মুনাফিকরা ফজর নামাজ পড়তে পারে না। এখন প্রশ্ন হলো, আমি আপনাকে প্রশ্ন করব, বলুন তো নান্দিয়ে পাড়ার মসজিদে কোন ওয়াক্তে সবচেয়ে মুসল্লি কম? কি কথা বলবো? ধরা, একজন কইছে ধরা। আমার বন্ধুগণ, অর্ধ দুনিয়ার শাসনকর্তা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হাউমাউ করে কান্না করতে করতে সে একজন সাহাবীর কাছে এসে বলছে, ভাই হুযাইফা, তোমার কাছে আমার রাসূল মুনাফিকদের তালিকা দিয়েছেন, দেখো তো সেই মুনাফিকদের তালিকার মধ্যে আমি ওমর, আমার নামটা আছে কিনা। হুযাইফা বলছেন, ভাই ওমর আপনি কি বলেন, আপনার নাম মুনাফিকের তালিকায় থাকবে কেন? কেঁদে কেঁদে বলছেন, না মনে হয় আমার মনে হয় সন্দেহ লাগে, মনে হয় মুনাফিক হতে পারি। আমার বন্ধুগণ, ওমরের মতো মানুষ, যে নবী, যে ওমরকে আমার রাসূল বলেছেন ওমর ফিল জান্নাহ, আমার ওমর জান্নাতি, আর সে ওমরের চিন্তায় আসামি কি মুনাফিক হলাম কিনা জানি না। আমার ভাইরা, বড় হতাশার দিক এটা। গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ, লক্ষ লক্ষ মসজিদ যে দেশে, যে দেশের মানুষ আজান শুনে ঘুম থেকে ওঠে, আবার আজান শুনেই তারা বিছানার দিকে চলে যায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সবচেয়ে কম মুসল্লি পাওয়া যায় ফজরে। ফজরের নাই মুসল্লি নাই বললেই চলে, মোটে তিনজন ইমাম, মুয়াজ্জিন, খাদেম। চাকরি না থাকলে এই তিনটাও থাকতো না, ফাঁকা হয়ে যেত মসজিদ। বড় হতাশার দিক এটা। নান্দিয়া পাড়ার গ্রামের মসজিদটা যেদিন আপনি দেখতে পাবেন, লক্ষ্য করবেন, ফজরের মুসল্লি জোহরের চাইতে, আসরের চাইতে, মাগরিবের চাইতে, এশার চাইতে বেশি হয়েছে। আমি হলফ করে বলে যাচ্ছি, যেদিন এমন দৃশ্য দেখা যাবে জোহর, আসর, মাগরিব, এশার চাইতে ফজরের মুসল্লি বেশি, আমি হলফ করে যাচ্ছি সেদিন থেকে এই গ্রামে কোনো প্রকার মাদক, নেশা, অসামাজিক, বেপর্দার একটা চুল পরিমাণ পরিবেশ এই গ্রামে আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে সমস্ত ইবাদতের মূল হলো নামাজ। আস-সালাতু ইমাদুদ্দিন, ফাকাদ আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। কত ভয়ঙ্কর কথা! মাত্র এদেশে পাঁচ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে, রাজনৈতিক কর্মসূচি দিয়ে দেয়, বিশ লক্ষ তিরিশ লক্ষ মুসলমান সেখানে জনসভায় হাজির হয়ে যায়। বিরাট জনসভা, কিন্তু সেই জনসভায় নামাজের কোনো কর্মসূচি নাই, ওই জনসভার মধ্যে কোনো বরকত নাই। ঠিক কিনা? যে দলের দলীয় জনসভার কর্মসূচিতে নামাজের মতো কর্মসূচি বাদ পড়ে যায়, আল্লাহর কর্মসূচি বাদ দিয়ে দেয়, সেই কর্ম সেই জনসভা জাহান্নামের কারণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, জাহান্নামে যাবার কারণ আমি তোমাকে শিখায় দিচ্ছি, জানায় দিচ্ছি, দেখো। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। জোরে বলুন আল্লাহু আকবার। জাহান্নামে যাবার চারটা কারণ। এক নম্বর কারণ হলো, যারা আজান শুনেছি, আজান শোনার পরও মসজিদে যায় নাই, নামাজের কোনো কর্মসূচি তাদের মধ্যে রাখে নাই, তারা হলো এক নম্বর জাহান্নামে যাবার কারণ হবে। জাহান্নামে তারা চলে যাবে। কেন তোমরা আজকে জাহান্নামে নামাজ পড়ি নাই?
সূরা মারিয়াম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। সূরা মারিয়াম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাগতিক জীবনে যারা দুইটা অপকর্ম করে, যারা দুনিয়া থেকে বিদায় নেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শুধু জাহান্নাম নয়, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো, জাহান্নামের সেলের মধ্যে ঢুকাবো। দুনিয়ার জেলের মধ্যে কি আছে বলেন? সেল আছে। জাহান্নামের মধ্যেও কিছু কিছু গর্ত আছে। তাফসীর এসেছে, তাফসীরে কুরতুবিতে এসেছে, গাই নামক গর্ত এত ভয়ঙ্কর গর্ত যে জাহান্নাম পর্যন্ত গাই নামক গর্তকে ভয় পায়। এত ভয়ঙ্কর সেই গর্তের নাম ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আরবি গ্রামার যারা বোঝেন, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই দ্রুত ওদেরকে আমি গাই নামক গর্তের মধ্যে ঢুকাবো যারা নামাজকে নষ্ট করে ফেলে। কি দল করলেন আপনি? যে দলের নেতা নামাজ পড়ে না, আপনাকে নামাজের জন্য বলেও না, ওই দল আপনাকে জাহান্নামের দরজায় নিয়ে চলে যাবে। আমার আগে দরকার দুনিয়া না আখিরাত? আখিরাতকে সাজাবো দুনিয়ায়, আখিরাতকে টার্গেট করে দুনিয়া সাজাবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমি কেন আল্লাহর গোলামি করব? আল্লাহ আমাকে সকল চাহিদা পূরণ করে দিয়েছেন, বাঁচার জন্য খাবার দিয়েছেন এবং নাকের খাবার, শ্বাস প্রশ্বাস দিয়েছেন, অক্সিজেন দিয়েছেন। আল্লাহ সরাসরি খাওয়ান। আল্লাহ কি খাওয়ান? সরাসরি খাওয়ান। কিন্তু অনেকে বলে আল্লাহ সরাসরি কেমনে খাওয়ায়? না ধান লাগালে, না আবাদ করলে, না চাকরি করলে আমি খাবার খাবো কেমনে? বেকুব, তুই তোর খাবারের দিকে তাকাস নাই, এসেনশিয়াল খাবারগুলো আল্লাহ পাক ফ্রি করে দিয়েছেন। আজকে সারাদিন নোয়াখালীর আকাশে সূর্য উঠছে কিনা জানি না, কম উঠেছে, শেষের দিকে উঠেছে। সূর্যের হাসি যদি না পাই আমাদের হাসি বন্ধ হয়ে যায়, সূর্যের হাসি থাকলে আমাদেরও হাসি থাকে। এই সূর্যের আলোটা আল্লাহ পাক আমাদের জন্য ফ্রি করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। বলেন তো, নাকের খাবার আগে দরকার না মুখের খাবার আগে দরকার? কোনটা কোনটা কোনটা? নাকের খাবার সরাসরি খাওয়ান কে? যে বেকুব বলে আল্লাহ সরাসরি খাওয়ান কেন, ওর নাক চিপে ধরবে, দেখ আল্লাহ খাওয়ায় কিনা দেখ। আল্লাহ আমাকে সরাসরি খাওয়ান, সরাসরি নাকের মধ্যে খাবার সার্ভিস দিচ্ছেন। করোনা হয়েছিল কোভিড নাইন্টিনের সময়, এই শ্বাস প্রশ্বাসের কি দাম, লাংস অকেজো হয়ে যায়, কি লাংস অকেজো হয়ে গেল, অক্সিজেন দরকার, কত কি দরকার হয়ে গেল। সেই সময় বোঝা গেছে এই অক্সিজেনের গুরুত্ব কতটুকু, টাকা পয়সা দিয়েও পাওয়া যায় নাই।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক এগুলোকে ফ্রি করে দিয়েছেন। আল্লাহ বান্দা কি তার কুদরতগুলো দেখতে বলেছেন, বান্দা তুই আমার সৃষ্টিগুলোকে দেখ, শুধু জিকির করবি না ফিকিরও করবি। জিকিরও দরকার, ফিকিরও দরকার। আল্লাহ পাক সুন্দর করে এক জায়গায় বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে বলুন আল্লাহু আকবার। যারা আল্লাহর জিকির করে এবং যারা ফিকির করে, জিকিরও দরকার ফিকিরও দরকার। আল্লাহ বলছেন, বান্দা আমি তোর কি চাহিদা পূরণ করে নাই বল, একটা চাহিদা বাদ রাখি নাই, তুই আমার গোলামি কেন করবি না? সব দিয়েছি তোকে আমি। এই জন্য আল্লাহ বান্দাকে মাঝে মাঝে প্রশ্ন করেছেন, এক জায়গায় বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। জোরে বলুন আল্লাহু আকবার। এরা কি তাকায় না উটের দিকে? উট যদি আমার দেশের প্রাণী নয়, কিন্তু উটটা অত্যন্ত ধৈর্যশীল একটা প্রাণীর নাম। উটের সঙ্গে উটের সঙ্গে আমার নবীর সম্পর্ক ছিল কম না বেশি? বেশি সম্পর্ক ছিল। যে যুগে রাসূল এসেছিলেন, যেই সময় এসেছিলেন, উটের ব্যবহার সবচাইতে বেশি ছিল। উট একটা বিচিত্র প্রাণী, উট একটা অত্যন্ত আশ্চর্য একটা প্রাণীর নাম। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উটের ব্যাপারে বলেছেন, তারা কেন, তারা কি উটের দিকে তাকায় না? উটকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বানিয়েছি। মাস চারেক আগে একটু মক্কায় গেছিলাম, মদিনায় যাওয়ার পরে একটু দেখলাম সামনে একটা উট, ভাবলাম একটু উঠে উঠে উঠলাম, এটা নড়াচড়া করলাম। রসুল তো উটের পিঠে চড়েছেন, উটের পিঠের উপর একটা কুজ আছে, উঁচা একটা অংশ আছে, এটা চর্বির একটা ডিপো। যখন প্রচন্ড ক্ষুধা লাগে, সে ক্ষুধাকে সহ্য করতে পারে, সেই চর্বি ওখান থেকে বের করে সে তার ক্ষুধা নিবারণ করে। একসঙ্গে সে গ্যালন গ্যালন পানি সে তার পেটে তুলতে পারে, একেবারে সে তিরিশ গ্যালন পানি সে তার পেটের মধ্যে উঠায়, কিন্তু তার রক্ত ফেটে যায় না। তার রক্ত কেন ফাটে না? কারণ আল্লাহ উটকে দিয়েছেন এমন ডিম্বাকৃতির স্পেশাল একটা এমন রক্তকোষ দিয়েছেন যা প্রসারিত সংকুচিত হয়ে অতিরিক্ত পানির চাপ সামলে নেয়। সুবহানাল্লাহ বলা যাবে না?
আমার বন্ধুগণ, ক্যাকটাসের মতো কাঁটাযুক্ত গাছগুলো মুখের মধ্যে সে অবলীলায় নিয়ে কামড়ায় কামড়ায় খেয়ে ফেলে। এক চুল পরিমাণ মুখের ভিতর থেকে চুল পরিমাণ কোনো রক্ত বের হয় না। আমার আপনার চোখের পাপড়ি আল্লাহ রাব্বুল আলামিন ধুলা থেকে বাঁচার জন্য চোখ দিয়েছেন, চোখের পাপড়ি দিয়েছেন, পলক আমরা এক মিনিটে পনেরো থেকে বিশ বার আমরা আপ ডাউন করে ফেলি। চব্বিশ ঘন্টায় এক মিলিলিটার পানি আল্লাহ রাব্বুল আলামিন চোখ থেকে আমার আপনার চোখ থেকে নির্গত করেন। এই চোখ, এই চোখের পানি কিন্তু নর্মাল পানি নয়, এটা হলো লবণাক্ত পানি, এটা হচ্ছে স্থায়ী অয়েন্টমেন্ট। আল্লাহ পাক চব্বিশ ঘন্টায় সার্ভিস দিয়ে দেন। বান্দা যখন রাতের বেলা ঘুমিয়ে পড়ে চোখের পানি কিন্তু ঠিকই আসে, কিন্তু সেই চোখের পানিটা মলমটা সকালবেলা সাদা সাদা হয়ে যায়। আবার চোখের পানি লবণ, আবার কানের যে ময়লাগুলো আছে ইয়া রক্স, এই কানের ময়লাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন বলেন? মিষ্টি করেছেন। হ্যাঁ, তিতা খাইছেন তো বুঝলেন কেমনে? তো ফাইন করে বললো যে তিতা। ঠিক আছে, রাইট উত্তর দিয়েছেন আপনি, তিক্ত। এটা কেন তিক্ত করেছেন? এর কারণ হলো বান্দা যখন ঘুমিয়ে পড়বে, বান্দা তো অসাড় দেহ নিয়ে ঘুমিয়ে পড়বে, তার সে ঘুমের জগতে চলে গেল। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, মরে গেছি। মরে গেলে পরে ওই পিঁপড়ার কাজ হলো মিষ্টি আছে যেখানে পিঁপড়া যায় সেখানে। এখন কানের পানি, কানের ময়লা যদি মিষ্টি হয়ে যেত, সমস্ত পিঁপড়া সলিমুদ্দির কানে গিয়ে জমা হতো। ঘুম পাড়তেন কেমনে? ঘুম হতো না, কান সাফ করতেই দিন চলে যেত, রাত চলে যেত। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কানের সিকিউরিটি নিশ্চিত করার জন্য কানের ময়লাকে তিক্ত করে দিয়েছেন। হঠাৎ করে বেলাইনে যদি কোনো পিঁপড়াও যায় তখন বলবেন না, চলবে না, তিতা, বের হয়ে চলে আসে। এটা হলো কানকে সেভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একই দেহের মধ্যে তিক্ত করেছেন, চোখের পানি লবণ করে দিয়েছেন, আবার জিহবার জিহবার লালাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বাদহীন করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি সুন্দর করে নিখুঁত করে বানিয়েছেন। তাহলে মুখের লালাকে আল্লাহ পাক করেছেন স্বাদহীন। কেন স্বাধীনের জন্য করেছেন? স্বাদ যদি দিয়ে দিতেন মিষ্টি, মিষ্টির স্বাদ পেতাম না। যদি দিতেন টক, টকের স্বাদ বুঝতাম না। যদি দিতেন ঝাল, ঝালের স্বাদ বুঝতাম না। আল্লাহ পাক এটাকে নিউট্রাল করেছেন। গিয়ার আছে না গিয়ার? গিয়ারের মধ্যে একটা আছে ড্রাইভ, একটা আছে হ্যাঁ নিউট্রাল, আবার পিছনের গিয়ার আছে, আর মাঝখানে যেটা কি নিউট্রাল। আমার আপনার চোখের, আমার আপনার চোখের পানি লবণ, এরপরে কানের ময়লা তিক্ত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুখের যে জিহবার, জিহবার চতুর্পাশে যে লালাটা দিয়েছেন, এটা করেছেন স্বাধীন, নিউট্রাল করে দিয়েছেন। বান্দা যখন খাবার নিবি সঙ্গে সঙ্গে টের পাবি, ব্রেনে গিয়ে সিগন্যাল মারবে এটা কচু শাক, এটা কিসের শাক?
এটা হলো শান্তি শাক, এটা হলো পাটের শাক, এটা হলো দধি, এটা হলো মহিষের দুধ, এটা হলো গরুর দুধ, এটা হলো ছাগির দুধ, এটা হচ্ছে গরুর গোশত, এটা হচ্ছে খাসির গোশত, এটা হচ্ছে ভেড়ার গোশত, দুম্বার গোশত। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার জিহবার মধ্যে স্বাদ করে দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, চব্বিশ ঘন্টা লালা পড়ে, রাতের বেলাও ঘুমের মধ্যে লালা আছে না নাই? আছে না নাই? শুধু সকালবেলা বালিশ তালাশ করবেন, বালিশ ভিজে শেষ, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক লালা দিয়েছেন। লালা না থাকলে মানুষ বাঁচবে? আমার কথা আসবে? এই যে কথা বলতেছে, লালা আছে না নাই? লালা আল্লাহ পাক দিচ্ছেন, আমার কথা বের হচ্ছে। লালা যদি শুকে যায় আমার কথাও শুকে যাবে, আমি কথা বলতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। সব কন্ট্রোল কার হাতে? আল্লাহকে। তুই আমারে ভুলে যাস, আমি এক সেকেন্ড তোরে ভুলি না, তুই আমারে ভুলে যাস, এক সেকেন্ড ভুলি না তোরে আমি। আল্লাহ রাব্বুল আলামিন এই উটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু শক্তি দিয়েছেন চোখের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যদিও চোখের পলক দেন নাই, কিন্তু চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা স্তর দিয়েছেন। বিজ্ঞান বলছে সেই স্তরটা সানগ্লাসের মতো কাজ করে। সুবহানাল্লাহ। আমি আপনি তো সানগ্লাস বানাতে পারি, উটের তো সানগ্লাস না, ও তো মরুভূমির ভিতরে চলাফেরা করে। হঠাৎ করে ঝড়ো হাওয়া চলে এলো, চোখ বন্ধ হলে সব সামান বন্ধ হয়ে যাবে, চলাফেরা বন্ধ হয়ে যাবে। সেই জন্য মহান রব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন চোখের ভিতরে, উটের চোখের ভিতরে একটা স্তর দিয়েছেন। সেই স্তরটা যখন ঝড় আসে আস্তে করে নামায় দেয়, যা সানগ্লাসের মতো কাজ করে। জোরে বলি সুবহানাল্লাহ। লু হাওয়া, বিভিন্ন হাওয়া, মরুর কিছু সাইমুম, কিছু ঝড় আছে, এই ঝড়ে মানুষ পর্যন্ত বাঁচে না, কিন্তু উট সে তার অদম্য শক্তি নিয়ে আল্লাহর কুদরতির সাহায্য নিয়ে সে এগিয়ে চলে মাল সামানা নিয়ে। আল্লাহু আকবার বলেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত বিগাইরি আমাদিন তারাউনাহা। খুঁটিবিহীন ছাদ আমি আল্লাহ তাআলা বানিয়েছে তোর চোখের সামনে, দেখ আমার আল্লাহ, আমি আল্লাহ আমার কুদরত দেখ। আল্লাহু আকবার বলেন। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, এবং পাহাড়গুলোকে করেছি আমি কি মজবুত করে পেরেকের মতো করে দিয়েছি। সুবহানাল্লাহ বলা যাবে না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কে করে দিয়েছেন? কে করে দিয়েছেন? আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ ছাড়া কেউ করে না, আল্লাহ ছাড়া কেউ করে না। আমার বন্ধুগণ, কয়েক মাস আগে কোন এক শুক্রবারে, মাস দেড়েক আগে হবে, একটা ভূমিকম্প হয়ে গেছে, জানেন কিনা জানি না। জানেন তো সবাই? জানেন তো? কি টের পাইছিলেন? হয়েছিল? নড়ছিলেন? দৌড় মারছিলেন?
মাথা ঘুরে ওঠে। এত ভয়ঙ্কর আল্লাহ রাব্বুল আলামিন, এত ভয়ঙ্কর ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্পটা দিলেন। সবচেয়ে বেশি অনুভব হয়েছে ঢাকায়। ঢাকায় এমন ভাবে নড়াচড়া দিল, বড় বড় মাল্টি স্টোর বিল্ডিং গুলো শুধু দুলতেছিল কয়েক সেকেন্ড। ঠিক সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যেই হয়েছিল এই ঘটনাটা। বিশাল বড় ধাক্কা দিল। সেই দিন গুলশান, বারিধারা, ধানমন্ডি, ডিওএইচএস যত অভিজাত এলাকার বিল্ডিং এর মানুষগুলো ছিল, একটাও ছিল না। সব ঘর থেকে যে যার মতো করে মারছে দৌড়। খালি পায়ে না জুতা পায়ে? খালি পায়ে না জুতা পায়ে? খালি পায়ে দৌড় মেরেছে। কেউ জুতা নেওয়ার সময় পায় নাই। অথচ সবাই থাকে ওখানকার ভিআইপি লোক, সব ভিআইপি, কিন্তু সেদিন হয়ে গেছে খালি পায়ে ভিআইপি ফকির, ভিআইপি ফকির, ভিআইপি ফকির বানায় দিয়েছেন। যা ঘর থেকে বের হ, আমি আল্লাহ আমার ক্ষমতা দেখ, বের করে দিলেন। গায়ে কোনো কাপড় চোপড় নাই, কিচ্ছু নাই। সব যে বের হয়েছে ভাই ভাইকে ছেড়ে, স্বামী স্ত্রীকে ছেড়ে, সন্তান থুইয়া মা দৌড়। এই যে দৌড় মারল, সব রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকলো। কার ভয়ে?
ভূমিকম্পের ভয়ে,
কি কয় এটা? আল্লাহর ভয়ে মারছে তো।
ভূমিকম্পের ভয়ে,
কিসের ভয়ে? মরার ভয়, মরার ভয়। মরবে না, কিন্তু জান্নাতটা পাবো আমরা মরার আগে না মরার পরে?
মরার পরে
জান্নাতকে সবাই নেবেন না? যদি নেই তাহলে মরা দরকার তো। না মরলে কি আর জান্নাত পাওয়া যাবে? তাহলে ইমানদার যারা জান্নাত পেতে চায় তারা মৃত্যুকে ভয় পায় না।
করে না।
একটু কান লাগাবেন, একটু মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। সেই দিন মানুষ মরার ভয়ে রাস্তায় নেমে পড়লো। রাস্তায় নেমে পড়া লাগতো না। আমার যতটুকু চিন্তা, আমার যতটুকু গবেষণা, যদি আল্লাহর ভয়ে যদি সব বান্দাগুলো যদি মসজিদে গিয়ে নামাজটা আদায় করে নিত, আল্লাহর ভয় থাকলে আল্লাহ নিরাপত্তা দিয়ে দিবেন। কে নিরাপত্তা দিয়ে দিবেন বলেন? আল্লাহ নিরাপত্তা দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে কত সুন্দর করে বানিয়েছেন, এবং এই জমিন প্রকম্পিত যেন না হয়, ভূমিকম্প যেন না হয়। চট্টগ্রাম অঞ্চল হলো বাংলাদেশের পাহাড়ি অঞ্চল, সবচাইতে বেশি হলো কোন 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 অঞ্চলে বেশি বলেন? চট্টগ্রাম বিভাগে সবচেয়ে পাহাড় বেশি। হয়তো আপনার আশেপাশে কম, কিন্তু একটু গেলেই দেখতে পাবেন বিশাল বড় বড় পাহাড়, বিশাল বড় বড় পর্বত। গোটা রাঙ্গামাটিটা পাহাড় দেখেরা, কক্সবাজার টোটালি পাহাড় দেখেরা, বিশাল বড় বড় অট্টান, বিশাল বড় বড় পাহাড়গুলো আল্লাহ পাক সেট করে দিয়েছেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এই পাহাড়গুলোকে বানিয়ে দিয়ে মহান রাব্বুল আলামিন বলছেন, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম ওয়া আনহারান ওয়া সুবুলান লাআল্লাকুম তাহতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার।
তিনি জমিনে স্থাপন করেছেন পাহাড়গুলো। এই পাহাড়গুলো এই জন্য দিয়েছেন যেন জমিন যেন নড়াচড়া না করে, হেলে দুলে যেন না পড়ে। আল্লাহ পাক এই জন্য এই পাহাড়গুলোকে পেরেকের মতো করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়টা আমরা চোখের সামনে যতটুকু দেখতে পাই, এটা পাই শুধু দেখতে পাই দশ পার্সেন্ট, আর এর ফাউন্ডেশন রেখেছেন নব্বই পার্সেন্ট। যেরকম সুবহানাল্লাহ। নিচে হলো নব্বই ভাগ আর উপরে হলো দশ ভাগ। ইবাদত কবুলের শর্ত হচ্ছে দশটা অপকর্ম ছেড়ে দেবে। এক নম্বর হচ্ছে মুনাফিকি ছাড়বো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুনাফিকের কোনো ক্ষমা নাই কার দরবারে? মুনাফিকের কোনো ক্ষমা নাই কার দরবারে? আমার নবীজি মুনাফিকের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ পাক বলেছেন সাবঈনা মাররাতান, সত্তর বার আপনি দোয়া করলে সেই দোয়া আমি কবুল করব না। মুনাফিক এত ভয়ঙ্কর। লা তাকুম আলা কবরিহি, তাদের কবরের পাশেও তোমরা দাঁড়াবে না। মুনাফিক খুব ভয়ঙ্কর। রাসূলকে খুব খুব কষ্ট দিয়েছে মুনাফিকের দলেরা, সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। আমার নবীজির পারিবারিক জীবন অশান্তির সৃষ্টি করেছে এই মুনাফিকেরা। আমার রাসূল মদিনায় শান্তিতে একটা রাত ঘুমাতে পারেননি ভালো করে এই মুনাফিকদের অত্যাচারে। বদর যুদ্ধ লাগিয়ে দিয়েছে মুনাফিকেরা, উহুদ যুদ্ধ লাগিয়ে দিয়েছে মুনাফিকেরা, খন্দক লাগিয়ে দিয়েছে মুনাফিকের দলেরা। ইহুদিদের সঙ্গে জমিন হতেন কোথাও, হিজরত করেছেন স্ত্রীর সাথে, যুদ্ধে গেছেন স্ত্রীর সাথে, জীবনে হজ করেছেন একবার, তাও স্ত্রীর সাথে। আম্মা জান আয়েশা সিদ্দিকের সাথে তিনি হজ করেছেন। জীবনে কয়বার বলেন? জীবনে কয়বার? একবার হজ করেছেন, তাও স্ত্রী ছাড়া না স্ত্রী সহ। অতএব যদি কেউ হজে যান বউর সাথে নিয়ে যাবেন। আমার মায়েরা খুব খুশি, হুজুর ভালো করে কারণ বুড়া আমার সাথে নেয় না, সাথে নিয়ে যাবেন। তারা তো পার্টনার, লাইফ পার্টনার তো, অর্ধাঙ্গী সে, যেখানে যাবেন সাথে নিয়ে যাব আমরা। জোরে বলি ইনশাআল্লাহ। অন্যের বউ না কিন্তু নিজের বউ, এটা যেন মনে থাকে। আবার কষ্ট পাচ্ছেন নাকি? জি। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রাসূল আমার সঙ্গে হজের সময় ইহরাম বাঁধবেন, আমার নবীজি আমার সঙ্গে আগে ইন্টারকোর্স করলেন, সহবাস করলেন, ফরজ গোসল সম্পূর্ণ করে ইহরাম বাঁধলেন। সুবহানাল্লাহ। আমার নবীজি স্ত্রীকে সময় দিতেন, পরিবারকে সময়। রাসূল যখন মারা যান, সর্বশেষ কথা হয়েছে মেয়ের সাথে, স্ত্রীর সাথে। যেরকম সুবহানাল্লাহ। তিনি পরিবারকে খুব টাইম দিতেন, নাতিপুতিকে টাইম দিতেন, সবাইকে সময় দিতেন। আমার নবীজি স্ত্রীর মাঝে যখন চলে যেতেন স্বামী হয়ে যেতেন, আবার নাতির সামনে যখন দাঁড়াতেন নানা হয়ে যেতেন, আবার যুদ্ধের সামনে যখন দাঁড়াতেন যোদ্ধা হয়ে যেতেন, আবার যখন তিনি নামাজে দাঁড়াতেন ইমাম হয়ে যেতেন, যখন খুতবায় দাঁড়াতেন খতিব হয়ে যেতেন, আবার যখন বিচারে দাঁড়ায় যেতেন বড় বিচারক হয়ে যেতেন। সব জায়গায় ছিল সৎ বিচারক, সৎ সেনাপতি, অসৎ নেতৃত্বের কোনো গন্ধ তার মধ্যে ছিল না।
আমার নবীজি বলেছেন, তোমাদের মধ্যে সেই লোকটাই শ্রেষ্ঠ যে তার পরিবারের কাছে শ্রেষ্ঠ। আমি হলাম আমার পরিবারের কাছে শ্রেষ্ঠ। জোরে কান সুবহানাল্লাহ। সবার আগে ভালো হব আমরা পরিবারের কাছে, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কোন এক সিরাতে পেয়েছি আমি, আমার নবীজির সামনে চার স্ত্রী বসা। হঠাৎ করে নবীর সামনে দাঁড়িয়ে বলছে, হুজুর আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, কি হয়েছে? চারজনই বলে আপনি নাকি সবাইকে ভালোবাসে, সে বলে আমাকে বেশি ভালোবাসে, সে বলে আমাকে বেশি ভালোবাসে। সত্যি করে বলুন তো চার স্ত্রীর মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন? বলুন তো, প্রশ্নটা শুধু জটিল না বড় জটিল? বড় জটিল, কারণ মেয়েরা সোজা হাড়ে না বাঁকা হাড়ে, তাদের মাইন্ড ছোট না বড়? বড়। তাদের মাইন্ড অত্যন্ত, তারা যখন কোনো ভুল বুঝে বসে এটাকে সহজে ঠিক করা সম্ভব হয় না, অনেক তেল মারতে হয়। কি ঠিক কিনা বলেন? যারা বিয়ে করছেন তারা টের পাচ্ছেন, বিয়ে না করলে তার টের পাওয়া যাবে না। আমার নবীজি এই কথা শুনে বলছেন, শোনো, আমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসি এটার জবাব আমি আজকে দেব না, কালকে দেব, যাও। পাঠায় দিলেন। পরের দিন সেই সময় সন্ধ্যার পরে অন্ধকার হতে হতে আমার রাসূল চারটা নয় আটটা খেজুর হাতের মধ্যে নিলেন চার স্ত্রীর জন্য। প্রথম স্ত্রী ঘরে গিয়ে বলছেন, স্ত্রী আমি তোমাকে দারুণ ভালোবাসি, তোমাকে লুকায় দুইটা খেজুর দিয়ে গেলাম, আর বলে যাচ্ছি আমি তোমাকে কিন্তু খুব ভালোবাসি, কিন্তু এই মহাব্বতের কথা তুমি অন্য কোনো বউকে বলবা না, অন্য কোনো স্ত্রীর কানে যেন না যায়। ঠিক আছে, বলবো না। দ্বিতীয় স্ত্রীকে একই কথা বললেন, তৃতীয় চতুর্থ স্ত্রীকে একই কথা বলে তিনি চলে আসলেন, দুটা করে খেজুর দিয়ে আসলেন, একই কথা বলে আসলেন। পরের দিন সকালবেলা বুক ভরা আশা নিয়ে নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আজকে জানাতে চেয়েছেন আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রাসূল বলছেন, আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি যাকে আমি গত রাত্রিতে লুকায় লুকায় দুইটা খেজুর দিয়ে আসছি। যা। জোরে কোন সুবহানাল্লাহ। ম্যারেজ লাইফ, ম্যানেজ লাইফ, উনি ম্যানেজও করতে পেরেছেন, সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আবার স্ত্রীদের সঙ্গে সময়ও দিয়েছেন। আম্মা জান এসে বলেন, আবার নাতির সঙ্গে রসুল ঘন্টার পরে ঘন্টা সময় দিতেন। হোসাইনের নাম কে না জানে, আমার নবীজি তার সঙ্গে খেলাধুলা করতেন। আমার নবীজি মাঝে মাঝে করতেন কি, ঘোড়া হতেন, ঘোড়া হয়ে বলতেন, নানা পিঠে ওঠো। নানাকে নাতিকে পিঠে উঠাতেন, আর হোসাইন বলতেন ঘোড়া যা ঘোড়া যা। রসুল গোটা ঘর ঘুরে বেড়াতেন। আমার নবীজি চিত্ত বিনোদন করতেন।